আজকে কিন্তু আমার নতুন দিনের নতুন ব্লগটা শুরু করেছি কিচেন থেকে। দেখতেই তো পাচ্ছ চা ফুটছে, ধোঁয়া দেখা যাচ্ছে তো, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আগে চাটা মানে তৈরি হয়ে যাক। মায়ের চাটা দিয়ে এসেছি। আর সকালবেলা প্রত্যেক দিনে যেটা হয়, আর যখন মায়ের চাটা দিয়ে আসতে হয় তখন গিয়ে পাম্পের সুইচটাও দিয়ে আসি। কী বলো তো, বারবার ওঠা নামার থেকে যখন যাই নিচে তখন এক কাজে দু কাজ করে আসি, মানে দুটো উদ্দেশ্য বা অনেকগুলো উদ্দেশ্য নিয়েই নিচে যাই, যাতে একেবারে করে আসতে পারি, বারবার যাতে ওপর নিচ না করতে হয়। আগে ভাবতাম দোতলা জানি কত সুখের, কিন্তু এখন ভাবি নিচে থাকলেই ভালো হতো, কেননা যত ওপর দিকে ওঠে তত সিঁড়ি ওপর নিচ করতে হয়। যাই হোক, চা হয়ে গেছে, চলো এবার গিয়ে কর্তাকে নিয়ে দুজন চা খেয়ে নিই। চা খেয়ে কিছু টুকিটাকি কাজ ছিল করেই আমি স্নান করে নিয়েছি। আর তাড়াহুড়া করে স্নান করার কারণ আছে, আজকে এমন বার যে তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে ঢুকতে হবে। যাই হোক, এখন জামা কাপড় যে কটা কেচেছি এই দিকেই মেলে দিলাম, ছাদে আর গেলাম না।
গুড মর্নিং। অনেকক্ষণ আগে blog শুরু করে দিয়েছি আর তোমাদের এখন জানাচ্ছি গুড মর্নিং। এখন বাজে সকাল 9:30। স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর একটু তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে ভেবেছিলাম যাব, কিন্তু সেটা যাওয়া হলো না। ও মা, আমার উচ্ছে গেছে, উচ্ছে হয়েছে, যারা দেখাচ্ছি। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঠাকুর ঘরে না গেলে তো মানে সেরে ওঠা যায় না। আজকে যে প্ল্যান করে আছি যে কিছু এক্সট্রা কাজকর্মগুলো করব, ঠিক নেই, এমন হচ্ছে নাও করতে পারি, কারণ মেয়েটা শরীরের ওপর ডিপেন্ড করে। অনেক সময় ওকে নিয়ে এই অবস্থায় মানে ওর যদি শরীর খারাপ থাকে আমারও মনটা কেমন লাগে, কাজ করে যেন মনে হচ্ছে ভালো লাগে না, ভালো লাগে না এরকম। তা চলো, এখনও উঠে থাইরয়েডের ওষুধটা খেয়ে আবার একটু কাত হয়েছে, ও আওয়াজ দিয়ে দিচ্ছি যে ওষুধটা খেয়ে নে, নাহলে মাঝে মাঝে ভুলে যায়। তো এই তো এইভাবেই দিনগুলো চলছে এখন, প্রত্যেকটা দিন এই ভালো এই খারাপ এইভাবেই চলছে, এইভাবেই কাটছে। আর ঠাকুরকে বলি আর তোমাদেরও বলি যে তোমরা আশীর্বাদ করো এই সময়টা যেন আমাদের এইভাবেই কাটতে কাটতে অ্যাট লাস্ট একটা ভালো কিছু হয় আমাদের সাথে। তা এখন ঠাকুর ঘরে সোজা, আর ওই উপরে ভাড়াটে মনে কথা বলছে। আর জামা কাপড় তো চারদিকে ছড়ানো ছিটানো থাকবেই। ছড়িয়েছি দেখো এখানে মানে সমস্ত কিছু ছড়ানো ছিটানো, ভাবছি এইটাকে ই করব। আর মোটামুটি আমার খাটটা ক্লিন আছে, আর মেয়েটা একটু শুয়ে আছে, এখন পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে।
চলো ঠিক। আর এখানে দেখো এই যে পুজোর বাসন সব নামিয়ে রেখেছি, আস্তে আস্তে এগুলোকে ধুয়ে ঠিকঠাক করে নেবো। কিছু বাসন নামানো আছে, কিছু এই যে এখানেই আছে, এটাকেও নামিয়ে বাসনগুলোকে মেজে ঠেজে রাখবো। তবে এইগুলো
আজকে কিন্তু মাকে আর আসন থেকে তুললাম না। কি করলাম বলো তো, মাকে আসনের মধ্যেই পরিষ্কার করালাম, একটু মুখ টুকগুলো ঘষে দিলাম। আসলে কি বলো তো, সামনেই তো আমার লোকনাথ বাবার পুজো মঙ্গলবার, ভাবলাম রবিবার দিন একেবারে সব ঠাকুর পরিষ্কার করে ঠিকঠাক করে বেদিটাও সুন্দর ঝকঝকে করে নেব। ঠাকুর ঘরে কিছু টুকিটাকি জিনিস আছে, এগুলোকেও সরাতে হবে। এই যে আমার পেছনে একটা মই দেখতে পাচ্ছ, তারপরে আমার বাবু টুর্নামেন্ট ছেড়েছিল, তাতে একটা বড় কাপ পেয়েছে, সেটাও ঠাকুর ঘরে রয়েছে। এগুলোকে আবার সাইড করে কোথাও কোথাও রাখতে হবে। তারপরে কতগুলো বাক্স রয়েছে সেগুলোকে সরাতে হবে। মালাগুলো আছে, মালাগুলো এই যে ঠাকুরের বেদির সাইড দিয়ে মানে একটু লাগিয়ে দিতে হবে। অনেক
পুজো আমার শেষ হলো। আর এই যে বৃষ্টি, জ্যৈষ্ঠী মাসই এবার আষাঢ় মাসের মতো প্রদীপ ধূপকাঠি জ্বলছে। আর এবার ধূপকাঠিটা খুব সুন্দর গন্ধ। আর ভাবছি জানো তো এইগুলো সব একদম সরিয়ে দেবো, মানে এই ঠাকুর ঘরটা এই জায়গাটা পুরো খালি রাখবো, আবার পুজো দিয়ে হয়ে যাবে, আবার এক সাইড করে রেখে দেবো। দেখি মামুন কি করে, উঠেছে, ফ্রেশ হচ্ছে, ওষুধ একটু খেয়েছে, আজকে আর অন্য কিছু খাবে না। ওই একটু ফোন করছে ওর মার সঙ্গে, মা তো একটু খোঁজ নেয় সকাল হলেই যে মেয়ে কেমন আছে, দেখি ও কী খায়। চলো। আর বাইরে একেবারে অন্ধকার, ছেলে তো আমার দোকানে, ছেলে কি খাবে জানি না, মেয়েটা রুটি খাবে না, রুটি করবো কটা। বাবা নেমেও গেছে ছেলেটা। এই যে ঝিরিঝিরি বৃষ্টি, মানুষের
দুধ একদম খেতে পারে না, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। আর এই হরলিক্সটাই কি মানে ম্যাডাম লিখে দিয়েছে, তাও আবার সেটা কিসের মধ্যে খায় জানো, জলের মধ্যে গুলিয়ে তারপরে খায়। তো এটাও আবার রেগুলার খেতে চায় না। মেয়েটা এখন প্রোটিন পাউডারটা খেলো, তারপরে ছাতু খাবে বলে লেবু কেটে রাখলাম, ও আজকে ছাতুই খাবে। আর আম কেটে নিলাম, আম দিয়ে রুটি কর্তামশাই খাবে, ও আম দিয়ে রুটি খেতে ভালোবাসে।
আছে ওদের ই করা। ছাতু নিবি?
হ্যাঁ, পাগুলো না খুব কামড়াচ্ছে কেন কি জানি আজকে।
ছাতু খাবি তো? পা কামড়াচ্ছে। ওই আসতে নিস মা, কৌটাটা ভরা আছে, সেদিন ভরে রেখেছিলাম ছাতু।
না আসেনি এখনো?
এসছে দোকানে, একটা দুটো খেয়ে একটা খেতে পারিস,
আমটা খেয়ে না আমার সহ্য হচ্ছে না এখন।
আর আম খাবে না বলছে। আরে কিচ্ছু হবে না।
না, কালকে ভেবে দেখি অ্যাসিড যেরকম শুরু হচ্ছে, আমি মনে হয় ঘুমাই, ঘুম পড়েছে আর কিছু হয়নি।
ভালো, আগে ছাতুটা দে তারপর জলটা দে, তাহলে কি ছাতুটা দলা পাকাবে না। দাঁড়া দাঁড়া, এই নে।
না না, আমি এভাবে করি তো।
তুই দে ছাতুটা দে। হ্যাঁ, এইভাবে দিলে কি জল ছাতুটা এই যে এরকম করে দেখ কতটা ইজি হয়। এবার কর।
মুখটা বলবো না।
মোছা এই তো, দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি। থাক, থাক, আমি পরে মুছবো, তুই যা। বাকি রুটিটা করে দিয়ে ভাত বসাবো। আর একটু ভারী করে এই দিছিস লেবু?
না না, লেবু দিচ্ছি।
দাঁড়া আমার কাছে দে, সর।
বিট নুন কই আমি দিলে?
না না, এই যে লেবু।
ভাবি তুমি ওগুলো রাখো, আমি গুছিয়ে নেবো ওখানে মামুনি আর আমি।
কোনগুলো?
ওই যে ওইগুলো হ্যাঁ, মামুনি নিয়ে আসবে, আমি বসে বসে ঢুকিয়ে দেবো।
গিফট? চুলটা কি অবস্থা দেখো।
দাঁড়াও, রাখো, যাচ্ছি, রাখো। ওষুধটা খেয়ে ঠাম্মার কাছে যাই, রুটি দুটো ঠাম্মাকে দিয়ে দিবি, নিচে আম আছে, আমটা দিয়ে খেয়ে নেবে ঠাম্মা। আর ওষুধটা খেয়ে যা। ও মিঙ্কু, কি সুন্দর বসে আছে মিঙ্কু। শাশুড়ি মা মাছ এনে ডাকাডাকি করছে, যাব আনতে যাব। রুটি করেছি না, এই জায়গায় আটার গুঁড়ি টুড়িগুলো পড়েছে, আর বাসনগুলো ধুয়ে নিলাম। এখন আগে ডালটা করব, ডাল সিদ্ধ আছে, আর ছোট্ট ছোট্ট আমরা এনেছি, ডাল করে নিই। তারপরে ঘর ঠর গুছিয়ে নিয়েছে। এখন বলছে ওই ঘরে কতগুলো জামা কাপড়ে ভুর হয়ে রয়েছে। হ্যাঁ, জামা কাপড়গুলো এই যে এইগুলোকে এখন দিয়ে আসবো, ও বসে বসে ভাঁজ করে নেবে, ওরই জামা কাপড়। আর এখানে যত গিফটের ইগুলো আছে, গিফটের এগুলো সমস্ত কিছু সরিয়ে এই জায়গাটা ফাঁকা করব, সেটা করব আমি আর কর্তামশাই মাঝখানে এগুলোই করবো। এখন মেয়েটাকে এগুলো দিয়ে আসলে কি, ও এখন ঠাম্মার সঙ্গে গল্প করছে, দিয়ে আসলে ওখানে খাটের মধ্যে বসে বসে ভাঁজ করে নেবে। চলো দেখো এই জায়গাটা কি সুন্দর করেছে। অনলাইনে সেদিন এটা অর্ডার করেছে, বা ঘরে ঝুলালে তো বাবু চিৎকার করে, বলে এই আওয়াজ হয় আওয়াজ হয়। আর এই যে গোলাপটারও নতুন, এই যে আওয়াজটা কি ভালো লাগে, গোলাপটাও নতুন পাতা গজিয়েছে, লাকি ব্যাম্বোটারও তাই হয়েছে। আর বেল ফুলগুলো খুব সুন্দর ফোটে। মেয়েটা এখন আবার ঝোল খেতে চায় না, তা বাটা মাছ ওই জন্য ভাজা করতে হবে, ও ডাল দিয়ে খাবে বলে। আর ছেলের পাবদা মাছটা করবো, ঝোল একটু খেলে খেতে পারে। মাছে তো নুন হলুদ মাখালাম, এর মধ্যে পাবদা মাছও আছে। কোথায় গেল পাবদা মাছ? হ্যাঁ হ্যাঁ, নুন হলুদ মাখালাম, দেখি এতগুলো মাছ নাও লাগতে পারে, কিছুটা মাছ নালে রেখে দেবো। আর এই যে ছোট্ট আমড়ার ডাল হবে। এখন না আম আনলে না কী হয় বলো তো, আমগুলো পেকে যায়, মিষ্টি মিষ্টি হয়ে যায়। এই ছোটো আমড়ার ডাল করব।
এগুলো দেখতে একটুখানি হলে কি হবে, এগুলো কিন্তু বেশ টক হয়। ওখানে রেখে দিয়েছি।
আর খুব অ্যাসিড হয়ে গেছে।
আবার এই সে জোয়ান মুখে দে, আর জোয়ানটা মুখে দে, আর একটু আদা।
না, ওষুধ, গ্যাস ওষুধ খাচ্ছি,
তুই জোয়ান মুখে দিয়ে একটু আদা খা।
ওই সিরাপটা খাচ্ছি, খুব গ্যাস।
কি কি
আমার ওষুধটা দাও না।
খেয়েছিস বাবু? কি হলো আবার? ছেলেটারও শরীরটা ভালো না, নিজে অসুস্থ, এখন বাবুর পেছনে ওষুধের বাক্স নিয়ে ঘুরতেছে।
কিন্তু ওই কর্নাটা শুয়েছি।
তাও ঠান্ডা জল বাবু খাওয়া কমবে না, গলা।
হ্যাঁ, ও ঠান্ডা খাবো না।
হ্যাঁ, ওষুধটা খাচ্ছি, ওষুধটা খাচ্ছি।
না, আমি পারবো না।
আর চুলটাকে তুই একটা বেঁধে নি কর, নিজেদেরই তো দোকান, তুই ইসে কর, একটু রেস্ট নে, তোর বাবা আছে, যা যা তুই রেস্ট নে বাবু। ছেলেটারও শরীর ভালো না, হাঁচি কাশি গলা ব্যথা করছে, ভগবান জানে বাবা লোকনাথ জানে কি হবে। একজনের নিয়ে তো ভুগি, আবার এই যে ছেলের এই অবস্থা।
ও বলছে কি মাথা ঘুরাচ্ছে, আমি একটু বসে যাও। আমি বললাম বলছি মাথা ঘুরাচ্ছে, বসো একটু, বসে যাও,
প্রেগনেন্সিতে এখন তো একটু ঢিলা ঢালা সফট কাপড়ের জামা পরলে সুবিধা হয়। তা আমি 3টে চুড়িদার কিনে দিয়েছি, এই যেই দুটো তো পরেছে, আর এই একটা, এটাও বেশ কাপড়টা নরম। আমি বলেছি এখন যে চুড়িদারগুলো কেনা হবে সেগুলো তার পরে পরতে পারবি না, কারণ অনেকটাই ঢিলা। তা এই চুড়িদারটা ওর খুব পছন্দ হয়েছে, পরাও হয়ে গেছে এই চুড়িদার। তা এখন ওই যে জামা কাপড় যেগুলো ছিল দিয়েছি, আমি বললাম বসে ভাঁজ কর, তুই খেয়ে এখন শোবি না, অ্যাসিডিটিটা হয়ে যাবে। ওই যে একটু ছাতু খেয়ে নিচ থেকে ঘুরে এসে বলছে মামুনি কেমন গলা জ্বালা করছে।
দেখো জামা কাপড় যখন ভাঁজ করবে খুব সুন্দর একদম গুড়ি গুড়ি করে ভাঁজ করবে। এটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসাবো, তারপর দেখি একটু কী কাটে। মাছগুলো ভেজে নিলাম, আর এই যে আলু, এই টমেটো আর বেগুন বড়ি দিয়ে এই বাটা মাছগুলো করব। ভাতের মধ্যে মেয়েটার জন্য তো ডিম সেদ্ধটা দিয়েছিলাম, দুটো করে খেতে বলে, একটা খাওয়াতেই আমি হিমশিম খেয়ে যাই, আর দুটো ডিমটা মনে করে দিয়ে আসি, ছাড়িয়ে খাবে।
সব ভিজা।
জামা কাপড় ভাঁজ করেছিস? ওই দেখো মেয়ে ভাঁজ টাজ করে সুন্দর করে
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে, শুধু আমি ভালো লাগছে না।
ডিমটা রেখে গেলাম।
এইগুলো ভাঁজ করে ভিজা ভিজা।
কোন ও ঠান্ডা হয়ে রয়েছে ওই জানলার মধ্যে, পারেনি সবগুলো ভাঁজ করতে। আমি বলেছি ভালো লাগলে করবি, ভালো না লাগলে করিস না।
আমি বলে।
বলে কি ও মামুনি আমি পারলাম না, তুমি যে কাজটা দিয়েছো করতে পারলাম না। আমি যে কেন কি হয়েছে? বলে পুরো সব গুছাতে পারি না। আমি যেটুকু পেরেছি সেটুকুই হবে। বেগুনটা আলাদা করে ভেজে নিলাম। প্রথম তো ভাবলাম বেগুন আর টমেটো আর বড়ি দিয়ে মাছের ঝোলটা করবো, কিন্তু আবার ভাবলাম মেয়েটা যদি মাছের ঝোল খায় আগেই খুঁজবে আলু, তাই একটা আলু আবার ওর জন্য একটু ভেজে দিয়ে দিচ্ছি। আলুটা খেয়াল করে যদি ভাতে দিয়ে নিতাম ডিমের সাথে, তাহলে এই আলুটা। এখন ছেলের পাবদা মাছটা বসাবো। আর এই যে মামুনির জন্য 3 পিস বাটা মাছ ভেজে রেখেছি। আর এই যে বাটা মাছের ঝোলটা হচ্ছে, এখান থেকে আলু টমেটো দিয়ে ওর মাছ আর বড়িটাও ভালো খায়, তা বড়িও আবার চচ্চড়িতে দিলে ভালো খায় মাছের। পাবদা মাছ তেলের মধ্যে দিয়ে দেখো সরে এসেছে, তাও দেখতে পাচ্ছ? এই দেখো তেলের দাগটা পাটাশ করে ফুটছে। আর 2 পিস মাছই করবো। এটা তো টক ডাল পছন্দ করে না, ওই জন্য ওর জন্য আবার একটু পেঁয়াজের ডাল করছি। ও আমার মামুনি আমাকে বলছে, মামুনি ওইগুলো তুমি গুছাবে, হেল্প করবে। আচ্ছা গেল। 2 নম্বর ছেলে বলেছে মা তুমি গুছাবে আমি এনে দেবো, গেল। 3 নম্বর ওর বাপি বলেছে তুমি গুছাবে আমি করে দেবো। তিনজনের একজনের পাইনি, আমি যাই ওই কাজ ওইভাবে পুরো হয়ে গেছে।
হয়ে গেছে? তোমাকে তো বললাম আমাকে ডাকবে, তুমি তাহলে নিয়ে এনে দেবো, আমি তুলে ঢুকিয়ে দেবো।
তুই কোথায় আছিস মা?
আমি তো নিয়ে আস,
সবে রান্না করে বেরোলাম, ওইগুলো ওই ঘরেই পড়ে আছে।
তা আমি এখানে বসছি, তুমি তাহলে টেনে টেনে দাও
এখন না, আমি বিকালবেলা তুই বাড়ির দিকে যা, আমি আস্তে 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 করে ঘুরে।
না, আমি করে দেবো।
ও যাবে না তো আজকে বাড়ি
তুমি না তো
না ও জামা কাপড় কিনতে যাবে না, ষষ্ঠী,
না কালকে যাবো,
আজকে রে।
বাপের একটা মেয়ে ষষ্ঠীতে যাবে, কত আনন্দ, তাই তো না?
কালকে যাবো, আজকে যাবো। তুমি হচ্ছে যাও, আমি এখানে বসছি, ওই দেখো আমার ঘর যা।
সন্ধ্যা এরপরে দেখবে কত রাজ্যের কাজ করবে, তখন কে হাসবে। এই জন্য তো এগুলো ভিডিও করে রাখি যে পরবর্তীকালে তুই দেখবি আর হাসবি, মামনি আমি এরকম করতাম। উমা এখন নিয়ে এসছে ডিম সেদ্ধ। হ্যাঁ দেখেছো? অনেকে বলো কি যে কেন এরকম ইসে করো, পেছন পেছন থেকে তাড়া দাও ওকে। ওই যে ডিমটা তখন আমি ছুলে দিইনি, এখন আমি জানি বাটিতে কি জানি, এখন ডিম সেদ্ধ, এখন ভাত খাবে কখন?
ডিমটা খেয়ে যাই, কিন্তু স্নান করবে না?
আমার শুকিয়ে কোনো জিনিস খেতে নেই, এই
যা খাবে নাকের কাছে নেবে আর বলে গন্ধ আসে। আমি বারবার বলি শুকে কোনো জিনিস খাবি না, এই যে ডিমটাও খেতে পারলো না।
তাহলে ইচ্ছে না করলে খাস না।
দেখো আসি।
দাদুর সঙ্গে দেখা করতে হচ্ছিস? দাদু গেলে জিজ্ঞাসা করবে স্নান করেছিস কি না।
তো যাও, এই তো আমি এখন জল ঢালবো।
দাদুর সঙ্গে গেলেই 1 ঘন্টা।
বাবা আবার ওপরে উঠে এসেছিল, নাতবউর সঙ্গে একটু কথা বললো।
কি কি দিয়ে খাওয়া হলো?
ভাত, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ডাল আর গাঠি কচু চিংড়ি মাছ।
কাঠি কচু চিংড়ি মাছ কে পাঠিয়েছিল?
মা, মানে
ওর মা রান্না করে পাঠিয়েছে, ওই মা। হ্যাঁ। আর এই যে খাওয়া হয়ে গেছে মামনির, এখন একটা এখন মনে হয় ওষুধ নেই না, কিন্তু ওই যা আবার দেখা যাবে ফল কেটে রেখেছি, ওইগুলো থালাটাকে ওইভাবেই রেখে দেবো।
না দুপুর ওষুধ
ওকে খেতে দিতে হয়, চেয়ারে বসে পারে না, পা আজকে পাটা
পা কামড়াচ্ছিল আজকে
আজকে পা কামড়াচ্ছে। তো এইখানেই কি করে দিই, কিছু করারও নেই এই পরিস্থিতিতে। দাঁড়া, আমাদের মিঙ্কিকে একটু মাছ দিয়ে নিই। আস্তে আস্তে যা, পায়ে ঝিঝি ধরে গেছে, বসে খেয়েছে। দাঁড়ান দরজাটা খুলে দিই।
আবার নিচে যাচ্ছি।
ওর বাপি বলে কি স্নান করেছিস? বলে কি বাপি আমার চুলটার জন্য মনে হয় আমি স্নান টান করিনি। এই দাদু মনে হয় শুয়ে পড়েছে।
হ্যাঁ, বাবা শুয়ে আছে।
ঠাম্মা খায় গেছে, শুধু ভেন্ডি ভাজা দিয়ে আর একটু পটল ভাজা খেলে, শুধু ভেন্ডি ভাজা পটল।
রাত্রেও ঠাকুমা দাদু আসলে দেখা করবে, সকালেও গিয়ে দেখা করবেই। ভেন্ডি ভাজা পটল ভাজা মামনি তখন বললো না, এই যে শাশুড়ি মা করে দিয়েছে, আর আমি যে মাছের ঝোলটা করে দিয়েছি, বললো মামনি ওটা রেখে দাও রাত্রে খাবো। রাত্রে তো ভাত খায় না, তাও যদি ইচ্ছে হয়, কারণ ওই ওর মা গাটি আর চিংড়ি মাছের তরকারি দিয়েছে, তা বললাম এটা খা।
আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমি এখন একটু দোকানে বসছি। ছেলেটা একটু রেস্ট নিচ্ছে, ছেলেটা একটা মেডিসিন খেয়েছে সর্দি জ্বরের মতো। তবে একটা কথা তোমাদের বলি, অনেকেই আমার পরিবারের সঙ্গে যোগ হয়েছে, মানে অনেক সাবস্ক্রাইবারই আমার এর মধ্যে বেড়েছে। তাতে তাদের উদ্দেশ্যে বলছি, তারা তো রেগুলার আমার ভিডিও প্রথম থেকে দেখেনি, হয়তো আমার বাবুকে ঘরে দেখে ভাববে যে আমার ছেলে কোনো কাজকর্ম হয়তো করে না, সেটা ক্লিয়ার করছি। এই যে দোকানটা, এইটা কিন্তু আমার ছেলে দেখাশোনা করে, সাথে ছেলের বাবাও। এটা হচ্ছে অটো পার্টসের দোকান। আর এছাড়াও আমার ছেলে স্টক মার্কেটিং, সকালবেলা ওর বাড়িতেই সমস্ত কাজ, দোকানে কম্পিউটার আছে সেখানেই করে। এটা ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে জানবে না। আর এই যে কর্তামশাই বেরোচ্ছে, এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এটা ড্রাইভার দাদা, উনি গাড়ি দিয়ে দিল। এটা কিন্তু আমাদের নিজেদের অটো, কারণ যারা প্রথম থেকে থেকে তাদের বলি না, যারা নতুন আমার ফ্যামিলিতে যোগদান করেছো তাদের উদ্দেশ্যে বলি। একজন তো আমার ফ্যামিলিতে যোগদান করে আমার যত পুরনো ভিডিও দেখছে আর কমেন্টস করছে, আমার এতটা ভালো লাগছে, তাকে অশেষ অশেষ ধন্যবাদ তার এই ভিডিওগুলো, আমার এই ভিডিওগুলো দেখার জন্য। এবার বৃষ্টি পড়ছে, একটু দাঁড়িয়ে রইলাম, কিন্তু আমার বাবুসোনা কিছুক্ষণ পরই উঠে আবার দোকানের দিকে চলে আসলো।
দেখো বৃষ্টি হতে হতেই কভারের জন্য লোক এসেছিলো, ওই যে চার চাকা করে এসছে অটোর কভার কিনবে বলে। তা আমাদের ও বললো যে গতকালই শেষ হয়ে গেছে কভার, এখন আবার অর্ডার দিয়েছে কালকে সকালের দোকানে। এখন বৃষ্টির ওয়েদার, যাদের যাদের গাড়িগুলো ঢাকা হয় না সেই সব গাড়িগুলো তো ঢাকনা নেবেই। আমি এখন বসে একটু মোবাইলে কাজ করতে থাকি, আর কি করবো। তারপরে আবার সন্ধ্যাবেলা বাবু নিচে নামবে, তখন আবার ওপরে ঘরে গিয়ে কাজগুলো করব। মামুনিও ঘুমাচ্ছে সকাল থেকে, ঠাকুরের আশীর্বাদে আজকে এখনো পর্যন্ত ঠিক আছে, পরে বলতে পারছি না। ও মামুনির চুল দেখো, ঘুম ভেঙে গেছে, আমাকে খুঁজছে, বলে কোথায় ছিলে তুমি? আমি দোকানে একটু ছিলাম, ছেলেটা গেল দোকানে। হ্যাঁ এই বৃষ্টিটা আরো কাদা আর গরম, আর মশার উৎপাত হয়েছে জানিস।
ও দাঁড়াটা দিয়ে আসে এই পাশে।
হ্যাঁ খুব মশার মশার কামড়ায় না যেন, মশার দিয়া। এখন আর জানলা খুলে রাখতে হবে না ওই বাগানের জন্য।
বল।
দুপুরে খাওয়া শেষে লেবু কেটে দিয়ে এসেছি, এখন যদি সেই লেবু খায়। তারপরে একজন বলেছে জোয়ান দিয়ে দিতে, লেবু দিয়ে, জোয়ান আছে ঘরে। তারপরে একজন বলছে ডাক্তারের কাছে গিয়ে বলবে, ডাক্তার ভমিটিংয়ের ওষুধ দেবে, ভমিটিংয়ের ওষুধও দিয়েছে ডক্টর। তবে দু একদিন ওষুধও কোনো কাজ করে না, তাই না? কোনো কোনো দিন বেশ ভালো, অসুবিধা হয় না, অনেক কিছু এদিক সেদিক করে খেলেও সেগুলো।
কালকে বেশি বেশি হচ্ছিল।
একজন ও একটা ভালো কমেন্টস করেছে একজন, কি বলতো আমাদের তো জানা নেই অনেক কিছু, আমরা তো এর জন্যই মামুনি।
হুম।
একজন বলেছে যে বেবির যখন নখ আর চুল হয় মায়ের অ্যাসিডিটিটা বেশি হয়, আর এখন থেকেই শুরু হয়ে গেছে।
হুম।
আজ মানে একজন শর্ট ভিডিওতে বলছে বয় হবে, আবার কেউ কেউ বলছে গাল হবে, মানে এখন থেকে বয় গাল এরকম। শুধু যে তোমরা করছো তা না, আমাদের মধ্যে হচ্ছে, আমরাও আলোচনা করছি কি হবে, এটা একটা আনন্দের বিষয়। তারপর তো আলটিমেটলি যা হোক একটা তো হবে। এই দেখ দুপুরের লেবু যদি এখন খায় তাহলে বলো, দুপুরে যখন খাওয়া হলো বসে কাটতে পারে না বলে আমি কেটে রাখি, যতই ব্যস্ত থাকি আমি কেটে রাখি। আচ্ছা এই সময় বাপের বাড়িতে সবার যেতে ভালো লাগে, তোর কোথায় ভালো লাগে বল দেখি,
এখানেই থাকি আমি।
হাত সরিয়ে বল কোথায় থাকতে ভালো লাগে?
এখানেই ভালো লাগে।
এখানে থাকতে ভালো লাগে। তোমরা হয়তো ভাববে যে মেয়েটাকে বা ওর এই জায়গাটা মানে বিয়ের পর পর প্রথম প্রথম খুব যাওয়া হতো না, একজন আছে এত চিৎকার করে, তা এখন একদমই বাড়ি যেতে চায় না।
হুম।
ও সেদিন গেছে আবার চলে এসছে, ওর মা এসে এসে ওর মাকে তার ভিডিও করি না, ওর মা কালকে রাত্রে এসে দেখে গেছে। হচ্ছে বৃষ্টি, আর এই যে এইখানে ছেলে এখন মামুনিকে একটা ডিউটি দিয়ে গেল, ব্যাস দুজনেই পকোড়া ভালো খায়।
হুম।
এখন আজকে ওর দাদাও দোকান লাগায়নি যে দাদার দোকান থেকে এনে খাবে, তারপরে এখন বানাবে। চলো আমি এদিকের কাজগুলো একটু সেরে নিই। এই যে এখানে আছে সব আমার ছেলে রিসেপশনে কিছু গিফট আইটেম। দেখো বিয়ে হয়ে মা বাবা হতে চলে যাচ্ছে, অথচ রিসেপশনের জিনিসগুলো এখনও সরানো হয়নি। সরানো হবে কি করে, মেয়েটা বিয়ে হয়েছে তার পরের মাস থেকেই তো এই কন্ডিশন, আর ওর শরীরে এনার্জি দেয়নি। আর এইখানে যে গ্লাসগুলো দেখছে, এগুলো আমার ছেলের রিসেপশনে যে গ্লাস আনা হয়েছিল, জলের বোতলের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ঘরোয়া খাওয়া দাওয়ার জন্য গ্লাসগুলো আনা হয়েছে। থাক, এই সময় আমার অনেক কাজে লেগে যাবে গ্লাসগুলো। আর এখানে এইগুলো না সরিয়ে নিচ্ছি, ঘরটা ফাঁকা করছি। সামনেই তো আমাদের বাড়ি, মানে ঘরোয়াভাবে হলো আমার বাড়ির লোকনাথ পুজো, তারপরে আবার একটা অনুষ্ঠান আছে, একটার পর একটা তো এখন লেগেই আছে। তাই ঘরটা ভাবছি কি এই গিফটগুলো একটু সরিয়ে দিই। তাই এইগুলো সরানোর ব্যাপারে একবার বলেছিল ছেলে হেল্প করবে, মামুনি হেল্প করবে, কর্তা হেল্প করবে, আলটিমেটলি আমি একাই এখানে চলে আসলাম। আরেকটা কথা, আমি কিন্তু মেয়েটাকে দিয়ে এই ভারী জিনিস সরাতাম না। ও বলেছিল মামুনি তুমি টেনে টেনে দেবে, আমি গুছিয়ে রাখবো। আর এইদিকে আমি তো ওইদিকে ব্যস্ত, ওইগুলো সরাচ্ছি, সকালবেলা টাইম হয় না। এবার মেয়েটা আবার কিছু করতে গেলে কিচেনে বুঝতেই তো পারছো, মামুনি এটা কই, মামুনি ওটা কই। তা আবার এখানে আসলাম। এই দেখো, অনেকেই বলে যে ও কি রান্নাবান্না ওকে শেখাও, ওকে রান্নাবান্না শেখানোর প্রয়োজন নেই, ও অনেক কিছুই পারে, একদম ফাস্ট ফুড যেগুলো চাইনিজ খাবার, এগুলো খুব সুন্দর করতে পারে, ওদের বাড়িতে তো তৈরি হচ্ছে। আর এছাড়া কি বলো তো, মানে যে এই সময়টা কি শেখানোর সময় বলো? এখন ওর যেটা ভালো লাগে ও যখন আগ্রহ করে করতে যায় আমি তখনই দিই। এ সময় ওর নিজেরই শরীর ভালো না, আর ওকে আমি কি শেখাবো? এখন কোনো কিছু শেখালেও ওর মাথা থেকে বেরিয়ে যাবে। তাও টুকিটাকি কাজকর্মগুলো এখন এই পরিস্থিতিতে, নাহলে 3 মাস আমি ওকে মানে যতটা সম্ভব আমি অনেক মানে পাটা পর্যন্ত মাটিতে ফেলতে গেলে আমি করেছি, কেন ম্যাডাম বলেছে খুব সাবধানে রাখতে। আর এখন এই যে মেয়েটা সব গুছিয়ে একা হাতেই সব করছে, কিন্তু ওই মাঝে মাঝে আমার এসে এটা সেটা একটু হাতের কাছে এগিয়ে দিতে হয়েছে।
চটনি গো।
বুঝে আনতে পারেনি। দেখো ওকে যে ভালোবাসি, আর ভালোবাসা তা যে কতটাকু ভালোবাসি সেটা কি লোক দেখানো না এমনি, সেটা অন্তত ও তো বুঝতে পারে। আজকে আমার কাছে সবথেকে বড় পাওয়া যে মেয়েরা এই সময় যখন প্রেগনেন্ট অবস্থায় মায়ের কাছে থাকতে চায়, সেই সময় ও যে আমি ওর নিজের মা না, আমি বুঝতেই তো পারছো আমি শাশুড়ি মা, সে জায়গায় ও যে আমার কাছে থাকতে ভালোবাসে এটাই হচ্ছে আমার বড় পাওয়া। এবং শুধু যে আমাদের পরিবারে আমি তা না, ওর বাপি, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই ওকে খুব ভালোবাসে, আর সেই ভালোবাসাটা ও বোঝে। এই জন্য এখান থেকে মানে একদমই বাড়ির দিকে যেতে চায় না। মা আসলে একটু কথা বলে, তারপরে মায়ের কাছে একটু গিয়ে ঘুরে দেখে আসে। আর দেখেছো তো একা হাতে আজকে সন্ধ্যার থেকে অনেক কী করছে। আর আমাকে বলে মামুনি আমি তো খাই না চিকেনের কিছু, বলে তুমি কি খাবে বানিয়ে দিচ্ছি।
খাও
আমি খাবো না,
মা খাও না,
দাও, পেঁয়াজটা বটিটা আমি কেটে দিচ্ছি।
আমি কাটছি
খাও না একটা, কেন ঘরের তো।
ঘরে তৈরি খায় না।
না। ছেলে তো আমার বাবু কি বলবো খুবই ভালোবাসে, এই সময় যে ওকে এতটা কেয়ার করে আমার খুবই ভালো লাগে। হাতের কাছে যে দেখো যতক্ষণ আমার কাছে থাকে থাকে, রাতের বেলা বা দুপুরবেলা যদি ওই ঘরে যায় ওর হাতের কাছে জলের বোতল ওষুধ সব কিছু এগিয়ে দেয়। এটা আমার কাছে খুবই ভালো লাগে। কেন বলো তো, আমি চাই যে ওদের দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, এটাই তো প্রত্যেকটা মায়ের কাছে চাওয়া। আর হ্যাঁ, ছেলেকে অনেকক্ষণ ডাকাডাকি করার পর পকোড়া একটু ঠান্ডাও হয়ে গেছিলো, কারণ ও দোকান না বন্ধ করে তো খেতে পারে না, আর দোকানে ছিল এতক্ষণ, তাই এই যে পকোড়া খেয়ে ও বেরিয়ে গেল। এইদিকে আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি, একটু বসে পেঁয়াজটা কেটে দিয়ে আবার চলে এসেছি এখানে গুছাতে। বিছানার চাদরটাও পাতা নেই। আর আজকে কিন্তু ঠাকুর ঘরে ঢুকেছি কটায় জানো? 8:30 8:45টায় গা হাত পা ধুয়ে ঠাকুর ঘরে ঢুকে ধূপকাঠি জ্বালিয়েছি। এখানে এখনও ছড়ানো ছিটানো। তা মামুনি বললো একটা সেটের থেকে কাপগুলো বের করে নিতে, সেটা বের করে নিলাম। ছেলে তো পকোড়া খেয়ে বেরিয়ে গেল, মেয়েটা এখন চিলি চিকেন রান্না করছে। তার মধ্যে ওর জ্যাঠতা তো দাদা আসছে, ফোন করলো। আর ছেলে আবার ওই ক্লাবের দিকে গেছে, ও ছেলে তো আবার ক্লাবে একটু গেম সেক্রেটারি, দোকান টোকান বন্ধ হয়ে গেলে ও আবার একটু ক্লাবের দিকে চলে যায়। মামুনির কে এসেছে?
দাদা
মানে ওর জ্যাঠা জেঠু। একটা প্লেট নেই, তার নিচে একটা প্লেট।
হ্যাঁ ওই তোমাদের প্লেট দিচ্ছি।
এই চিমনিটা হঠাৎ করে কেমন একটা ক্র্যাক ক্র্যাক আওয়াজ হচ্ছে। চলো মেয়েটা তো সব করলো, এবার আমি এই যে আমার ওইদিকে গুছানো হয়ে গেছে, এইগুলোকে একটু ধুয়ে ফেলে, ধুয়ে তারপরে গা ধোবো। আচ্ছা, মামুনির দাদা এসেছিল, মানে এখনও নিমন্ত্রণ না। এটা কি করবে কার্ডটা?
ওই যে কার্ডের ভিডিও
কার্ডের ভিডিও করবে। ওর দাদার বিয়ে, জেঠুর ছেলের বিয়ে, ক তারিখ?
7 তারিখ।
আমাকে বলছে মামুনি আমি তার বিয়েতে যেতে পারবো না, সেই রানাঘাট বৌভাতেই যাবো। আমরা হ্যাঁ বৌভাত তো বাড়ির কাছে, বলে তখন তো আরও বেশি মাস হবে, কি হবে? আমি বললাম কিছুই হবে না। চলো মেয়েটা কি কি করলো, চিলি চিকেন করলো, ও দাদা খেয়ে গেল, খেয়ে তো কি প্রশংসা, বলে বোন তুই এত সুন্দর রান্না শিখে গেছিস। আর বসলো না, ছেলেটা তাড়া ছিল, আর আমি তো কাজ নিয়ে ব্যস্তই রয়েছি, ওরও অনেক বাসন টাসন ছিল, ও গেছিলো পরে ধুতে। আমি বললাম না তুই একটু কথা বল।
কি বাগানে জল দিচ্ছি?
না না, বোতলের মুখটিটা ধুয়ে রাখ।
ঠিক আছে বন্ধুরা, আজকের blog শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে।
লেবু জল আমি খাবো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সকাল থেকে তো মেয়েটাকে দিয়ে ধুমা কাজ করিয়েছি। ঠিক আছে, শুভরাত্রি, টাটা।
টাটা।